আর আমার মা।
আর এখানে আঁচল বিবি গড়গড় করে মন্ত্র বলে যাচ্ছিল।
হুম।
না, মানে আসলে মানে
Oh my God, oh my God, is hombo is ঠকিনি, ঠকিনি হোম্বো।
ঠকিনি মানে?
Yes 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 yes, তুমি আমাদের ঠকাচ্ছ। আরে বাবা, তাই তো বলি যে এই লক্ষ্মীর পাঁচালি একেবারে গড়গড় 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 করে পড়ে যাচ্ছে।
এত সোজা নয় বৌমা, এত সোজা নয়। মাঝে মধ্যে ওই ইংরেজি বলার সঙ্গে সঙ্গে বাঙালি হওয়ার চেষ্টা করো।
ইয়েস।
আমাদের এই বাঙালি সংস্কৃতিকে বজায় রাখার চেষ্টা করো।
এই মা, একদম বেশি জ্ঞান দেবেন না।
সেই সব কথা বলে লাভ নেই, জুতো মুখে নিয়ে যেতে হবে।
কি
বলেছো জুতো মুখে নিয়ে যাবে।
আমি পারবো না, আমি ওসব করতে পারবো না।
আমি পড়ে দিচ্ছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি।
আদিত্য মহাশয়, আদিত্য মহাশয়, বলি ও আদিত্য মহাশয়,
কি ব্যাপার কি? হ্যাঁ, এত সম্মান দিয়ে কথা বলছো আজকে আমাকে? হ্যাঁ,
পতি দেবতা না, আমার মা বলে দিয়েছে সম্মান দিতে, মাথায় করে রাখতে, সেই জন্যই তো এত কিছু আমার পতি দেবতা রে।
ভাষাটি বড় সাধু, কিন্তু মুখের হাব ভাবটি যে বড় অসাধু হয়ে যাচ্ছে।
ফালতু কথা বলো না, একদম একদম ফালতু কথা বলবে না তো। তোমরা কি করছো বলো তো? আমার মেয়েটাকে জোর করে ওখানে পাঠিয়ে দিয়েছো, আর ওরা জোর করে ওকে দিয়ে ওই লক্ষ্মীর পাঁচালি পড়াচ্ছে।
আরে তো ভালো কথা, লক্ষ্মীর পাঁচালি বলছে, এটা তো ভালো কথা। এ তো আমাদের বাঙালি কালচারেই ছিল। সে পুজো আচ্চা করবে, সে ঠাকুরকে ধূপ ধুনো দেবে, সাবিত্রী ব্রত করবে, তো ভালো কথা। আরে যে রাঁধে সে তো চুলও বাঁধে নাকি? তুমি আজকালকার মেয়েদের দিকে একবার তাকিয়ে দেখো, ঘরও সামলাচ্ছে বাইরেও সামলাচ্ছে। এক একটা মেয়েকে তো দেখি আবার সেই মা দুর্গার মতো 10 হাতে কাজ করছে। তোমার মেয়ে তো শুধু ওই শীতলার বাহন হয়ে কাজ করে যাচ্ছে।
শীতলার বাহন? What is শীতলার বাহন? না Aditya, Aditya, what do you mean by শীতলার বাহন?
দিদি, শীতলার বাহন মানে হলো গাধা।
মানে এই আমার মেয়েকে তুমি গাধা বলছো?
আচ্ছা তাছাড়া আর কি বলবো বলো? আচ্ছা ওসব ছাড়ো, আমাকে একটা কথা বলো, লক্ষ্মীর পাঁচালি পড়াচ্ছে তাতে তোমার প্রবলেমটা কি হচ্ছে?
প্রবলেমটা কি? শুধুই কি লক্ষ্মীর পাঁচালি? আমার মেয়েকে ওই গোবর দিয়ে ঘর নিকোতে বলছে।
আরে ভালো কথাই তো, আগেকার দিনে হতো এগুলো।
আচ্ছা, আর যাত্রা? কি বলবে যাত্রা? ওরা যাত্রা করবে, শূর্পণখার নাসিকা, আর সেখানে আমার মেয়েকে সীতা হতে হচ্ছে।
বাপরে বাপরে বাপরে, ভাবা যায় তোমার মেয়ে? হ্যাঁ, সেই মেয়ে যেখানে দুবেলা স্কচ হুইস্কির পার্টি করতো, লং ড্রাইভে যেত, হ্যাং আউট করতো, গাড়ি নিয়ে কোথায় ঘুরে যেত, তাকে দেওয়া হয়েছে সীতার পাঠ। এক কাজ কর, কি বলো, নিরামিষ ভক্ষণ করতে।
তাই খায়, ও নিরামিষই ভক্ষণ করে, ওদের বাড়িতে আমিষ ঢোকে না, সেটা তুমি জানো না? আমার মেয়েটা একটা দিন একটু পার্টি করতে চাইলো, একটা দিন, ওরা বাড়িতে কীর্তন শুরু করে দিয়েছে, কীর্তন, আর সবাই তার সঙ্গে নেচেছে।
এই কীর্তনের নাম শুনলেই আমার শুধু একটা গানই মনে পড়ে যায়, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। কে কে রে কে
আপনি কিন্তু আমাদেরকে টিজ করছেন বলে রাখলাম। আজকের দিনের ইম্পর্টেন্সটা আপনি বুঝতে পারছেন না। মেয়েটা সারা রাত ধরে কেঁদেছে।
কে কেঁদেছে? আঁচল?
হ্যাঁ, আরে ওকে কেউ সাপোর্ট করছে না, কেউ নেই, মধুকর ওর পাশে নেই।
আরে এতে সাপোর্ট করবার কি আছে আমি তো বুঝতে পারছি না। ও তো বাড়ির বউ, ওকে প্রমাণ করতে দাও যে ও বাড়ির বউ। তাহলে হবে কি করে? বউ শব্দটা অনেক বড় শব্দ বলল, অনেক বড় শব্দ।
একটা সিইও, একটা কোম্পানি সিইও যত কাজ করতে পারে না, একটা বাড়ির বউ তার থেকে অনেক বেশি কাজ করে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা কোম্পানির সিইও কে তুমি যদি বিলিয়ন ডলার স্যালারি দাও, তবু সেই কাজটা করতে পারবে না যে কাজটা একটা বাড়ির বউ করতে পারে। ইয়েস, সে মাতৃরূপে, কন্যা রূপে, স্ত্রী রূপে তার রান্নাঘরটাকে সামলায়, সে তার সন্তানকে সামলায়, সে তার স্বামীকে সামলায়। ওকে ওকে প্রমাণ করতে দাও যে ও সে বাড়ির বউ। ইয়েস প্রিয়দর্শিনী, ওকে মানুষ হতে হবে, যে মানুষটা আজও তুমি ওকে করতে পারলে না।
Shut up, shut up, just shut up Aditya. তোমার মতন মানুষের কোনো প্রয়োজন নেই।
আছে আছে আছে, প্রয়োজন আছে প্রিয়দর্শিনী। আমাদের মতো মানুষগুলো এখনো রয়েছে বলে পৃথিবীটা এত সুন্দর আছে। এখনো ফুল ফোটে, চাঁদ ওঠে, বৃষ্টি পড়ে। যেদিন তোমাদের মতো মানুষে এই পৃথিবীটা ভরে যাবে, সেদিন থেকে এই পৃথিবীটা রোবট হয়ে যাবে, যান্ত্রিক সভ্যতা হয়ে যাবে। শুধু টাকা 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 টাকা।
ইয়েস, সেই টাকারই আজকে মিটিং আছে, অনেক বড় ইম্পর্টেন্ট মিটিং আছে, জানো তুমি?
চলে গেছে তো
কে চলে গেছে?
শাড়ি।
শাড়ি?
হ্যাঁ, শাড়ি অফিসে মিটিং করছে, আর মিটিং এর সমস্ত রিপোর্ট পাঠাতে হবে ওর বসকে।
এক মিনিট, ওর বসকে? ওর বসটা কে?
শাশুড়ি মা আরেকটা পুণ্যের কাজ করেছে। শাশুড়ি মা বলেছেন যে মিটিং এ যত কথা হবে তার সমস্ত মিনিটস পাঠাতে হবে শোলক।
শোলককে?
শোলক কি বোঝে? হ্যাঁ, শোলক কি বোঝে? ও বিজনেসে কিছু বোঝে?
বললাম না, শোলক একজন পারফেক্ট বউ, একজন কোম্পানির সিইও থেকেও বেশি কাজ করে। আর বাড়ির বউ কিছু বুঝবে না এটা হতেই পারে না, শুধু এক্সেপশন একজনের ক্ষেত্রে।
কে?
আমার ললনা, তুমি আমার স্ত্রী, তুমি বুঝতেই পারলে না জীবনে কোনটা হ্যাপিনেস আর কোনটা হ্যাপিনেস নয়, কোনটা সুখ আর কোনটা সেলিব্রেশন।
দাঁড়াও, কি বলতে চাইছো তুমি? শাড়ি মিটিং করছে?
হ্যাঁ করছে।
আর কি আছে ওখানে?
পুঁটিরাম রয়েছে আর কিছু জেন্টলম্যান রয়েছে, ওদের পূজার আগে যে ক্যাম্পেনিং হবে সেটা নিয়ে আলোচনা চলছে।
ক্যাম্পেনিং নিয়ে আলোচনা ওরা করছে?
ইয়েস।
করাচ্ছি আমি।
দেখুন, আমি আপনাদেরকে সমস্ত ব্যাপারটাই বুঝিয়ে দিয়েছি, কোথায় কোথায় কিভাবে ক্যাম্পেনিং করতে হবে সমস্ত ব্যাপারটাই বুঝিয়ে দিয়েছি। আমি হয়তো আপনাদের মতো করে কথা বলতে পারি না, আমি খুব সাধারণ ভাষায় কথা বলি। আমি এটুকু বুঝি যে বিক্রি খুব ভালোই আর লাভও প্রচুর হচ্ছে। আমি আপনাদের মতো করে ইংরাজিও বলতে পারবো না, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি এই মুহূর্তে পার ইন্ডাস্ট্রির দায়িত্বে রয়েছি, তাই আমি আপনাদেরকে বলছি আমরা আমাদের কোম্পানির প্রোডাক্ট কোথায় কোথায় সাপ্লাই করছি।
এক মিনিট, এক মিনিট,
কি
উনি ফোন করেছেন। জয় মা মনসা, জয় মা মনসা।
মনসা ফোন করেছে?
মায়ের নাম করছি আর কি। এক মিনিট, হ্যাঁ, এই ফোনটা। হ্যালো,
এই যে পুঁটিরাম চাকি, চুনো পুটি, তুমি ওখানে কি করছো? কি করছো তুমি ওখানে? শাড়ির সঙ্গে মিটিং করছো?
আপনি কে বলছেন?
হ্যাঁ, চিনতে পারছো না? তুমি চিনতে পারছো না আমি কে? না, আমি প্রিয়দর্শিনী মুখার্জি।
ও, আপনার গলা শুনে মনে হচ্ছে, আপনার গলা শুনে মনে হচ্ছে আপনি সেই মহিলা নন, একেবারে অন্য কোনো মহিলা, একদম যেন ঝগড়ুটে ঝগড়ুটে।
কি মনে হচ্ছে? Shut up! আমি ঝগড়ুটে? হ্যাঁ, এই তুমি ওখানে কি করছো বলো? ওখানে কার সঙ্গে মিটিং করছো বলো?
আগে মিস্টার ভার্মা আর মিস্টার নন্দী।
আরে ওরা আমাদের অনেক বড় ক্লায়েন্ট, আজকে ওনাদের পেমেন্ট করার কথা।
পেমেন্ট তো করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। এবার তুমি বাড়িতে এসো, দুঘা লাগাবো তোমাকে,
এই শুনুন শুনুন শুনুন, দেবী,
তোমাকে জুতিয়ে সোজা করে দেবো আমি।
জুতা খুলিবেন না, জুতা খুলিবেন না দেবী, কোনো মানুষকে পাদুকা দ্বারা আঘাত করিতে নাই।
দেখ পাদুকা নিকুচি করেছে, পাদুকা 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 করে যাচ্ছে।
আগে মানে মানে
কি মানে কি মানে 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 করছো কেন? তুমি ওখানে গেছো কেন? কেন তুমি মিটিং এ ঢুকেছো?
কোন দিকে যাব আমি? ওদিকে মা রণচণ্ডী, এদিকে মা মনসা, কোথায় যাব আমি? কোন দিকে যাব? কাকে সামলাবো?
আমি মনসা।
না, আপনি মা মনসা কেন হতে যাবেন? আপনি মা মনসা নন, মা মনসা মাতায় আছে।
এসো তুমি বাড়িতে, একবার তোমাকে হাতের কাছে পাই।
আগের দিনই তো গোবর গঙ্গা জল দিয়ে আমাকে পবিত্র করেছেন, আজ আবার কি করবেন?
বললাম তো জুতিয়ে সোজা করে দেবো তোমাকে, চুনো পুঁটি।
আমি তো চুনোপুটি, আমাকে পাদুকার দ্বারা আঘাত করবেন না। শোলক দেবীর কথায় আমি উঠছি বসছি উঠছি বসছি, উনি কিন্তু আপনার থেকেও ডেঞ্জারাস। আপনি তো পাদুকার দ্বারা প্রহার করবেন, উনি যা ডেঞ্জারাস না, যা কেলান কেলাবেন।
ইস, ছি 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 ছি, এটা কি ভাষা?
এই না না, কিছু না কিছু না, এক মিনিট মিস্টার ভার্মা, মিস্টার নন্দী, মনে কিছু করবেন না, হ্যাঁ, এটা পার্সোনাল টক করছি আর কি। হ্যাঁ হ্যালো, এখন আমি রাখছি, একটা ব্যবসায়িক মিটিং চলছে তো।
ব্যবসায়িক মিটিং চলছে, একদম ব্যবসায়ীর বাচ্চা এলেন, এলেন মাস্কের বাচ্চা এলেন একদম।
আগে সে কি?
তুমি কি করে বুঝবে শেখে? কিছুই তো বুঝবে না। রাখো ফোন, রাখো।
দিদি কি বললো, পেমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, পেমেন্টটা হয়েছে, কিন্তু আর শাড়ি। এক মিনিট দাঁড়াও তো।
হ্যালো,
এই শাড়ি কোথায় বসে আছে?
আপনার চেয়ারে?
আমার চেয়ারে? আমার চেয়ারে বসে আছে? ওই দিন মজুরের বাচ্চা আমার চেয়ারে বসেছে, দেখাচ্ছি মজাই যে। কি হচ্ছে এটা? কি এটা কি হচ্ছে আদিত্য? ওই দিন মজুরের বাচ্চা আমার চেয়ারে বসেছে কেন? কি হচ্ছে এটা?
মাথা ঠান্ডা করো প্রিয়দর্শিনী, মাথা ঠান্ডা করো। চেয়ারের পেছনে ছুটো না, বাড়ির পেছনে ছোট, ঘরের পেছনে ছোট, সংসারের পেছনে ছোট। নিজেদের লোকের মধ্যে সুখ খুঁজে না। কোন চেয়ারে বসেছো, সেখান থেকে টাকা উপার্জন করছো, তার মধ্যে সুখ খুঁজতে যেও না। অবশ্য তোমার ট্রেনিং শুরু হয়ে গেছে, 3 মাসের মধ্যেই তুমি বুঝতে পারবে যে কোনটা তোমার সুখ আর কোনটা সাফল্য, টাকা উপার্জনের পথ।
এই পল্লব,
হ্যাঁ দিদি।
কিছু করা যায় না?
হ্যাঁ, কেন করা যাবে না?
অবশ্য কি করবে বলো, একটু এদিক ওদিক হলেই তো মম সম্পত্তি থেকে বেদখল করে দেবে। তখন এই শোলক আর শাড়ি এই পুরো বাড়িতে রাজত্ব করবে। কিন্তু কিন্তু কিছু করা যায় না?
একটু একটু ভাবতে দাও দিদি, ভাবতে দাও। এমন একটা স্কিম করব না, সে শোলক আর শাড়ি একসাথে, এক ঢিলে দুই পাখি। এ আমি তোমাকে বলে রাখলাম।
হে সুতানু, হে দশরথ পুত্র, হে মহাবীর, তব সুঠাম তনু, তব শালপ্রাংশ বাহু অর্বক্ষ দেখিয়া আমার হৃদয়ে যে প্রেমের বকুল প্রস্ফুটিত হইয়াছে, তাহা কি করিয়া ব্যক্ত করিব?
অপূর্ব অপূর্ব, কি ভালো পাঠ করে রে মেয়েটা।
তব বড় মাল্য প্রদান করি।
কে তুমি নারী? কে তুমি নারী? কে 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 তুমি নারী?
তুমি কি মায়াবিনী নাকি বনচারিণী?
কি বা সে পরিচয়, আমি এক সুন্দরী ললনা, আমি বিবাহ করিতে ইচ্ছুক, পানি প্রার্থী আমি। ওই ধূসর ভেড়ার লোমের মতো আকাশ আর ওই ঘোর কৃষ্ণ বর্ণ মহিষের মতো মেঘ, আর ওই নীল সমুদ্র পার হইয়া।
বাবারে, কি শুরু করেছে এরা সকাল সকাল। হ্যাঁ, এই বলছি আমাকে কি তোরা কেউ একটু ঘুমোতে দিবি না? একটু ঘুমোতে পারবো না আমি?
রিহার্সাল মিনভাইল মহড়া চলছে। হোম বউ ইয়া।
মহড়া মহড়া চলছে। হ্যাঁ, বলি বলি কটা বাজে? আমি কি একটু ঘুমোতে পারবো না? ঘুমোতে দিবি না তো বলে?
এখন তো 11টা বাজে, তুমি এখন ঘুম থেকে উঠলে? হ্যাঁ? আচ্ছা, ভোরে ঘুম থেকে ওঠো, গায়ের মাঠে যাও, ধানের খেতে যাও।
উমা, তাই? কেন কেন আমি গায়ের মাঠে যাব, ধানের খেতে যাব? চাষা আমি চাষ করতে যাব? বুড়ো,
ওভাবে বলতে নেই।
এই চুপ, ওভাবে বলবে? কি ভেবেছো তুমি? লক্ষণের বেশে আছো বলে নিজেকে লক্ষণ ভাবছো নাকি সত্যি সত্যি? এমন এক কানের গোড়ায় দেবো না, দেবে কখন নামটা খগেন হয়ে গেছে তোমার।
ওভাবে বলে না, গুরুজন তো।
এই চুপ চুপ, এই ছেলেটা বড্ড বেশি কথা, একদম বেশি কথা না, বড় বড় কথা খালি। এই বুড়ি, এই আমার চা কোথায়? কোথায় আমার চা?
যা গিয়ে করে নে, যা করে নে, দুটো হাত আছে কি করতে, যাও গিয়ে করো। হ্যাঁ যাও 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 যাও, বেবারি বউ না তুমি? হ্যাঁ, চা করে নিতে পারছো না?
হ্যাঁ না পারছি না, পারবো না। তুই আমাকে করে দিবি একটা ফাটাফাটি চা। একটা চা দেয় না, কফি দেয় না, হুইস্কি তো ছেড়েই দিলাম।
বলছিলাম যে বাংলা চলবে মানে দেশি, একটু আলুটাকে ঝিরি ঝিরি করে কেটে আলু ভেজে আর আলু চপ।
কি হ্যাঁ, কি বলতে চাইছিস তুই? আমাকে দেখে তোর মনে হয় আমি ওইসব জিনিস গিলি? হ্যাঁ, আমাকে দেখে তোর মনে হয় এমন এমন এক ফেলাবো না, দাঁতগুলো সব ফেলে দেবো বলে দিলাম।
No, don't do it, don't do it, don't do it, wife mother, don't do it.
এই এই বলেছিল তোকে আমি, তুই বাইক মাদার বলে আমাকে ডাকবি না, আমার কেমন একটা লাগে।
Okay, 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 I am sorry, I am sorry, extremely I am sorry. Home বউ, হোম বউ, অ্যাকচুয়ালি কি হয়েছে, অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা এখন ওই রিহার্সালে আছি, মানে মহড়ার ভিতর আছি, অ্যাক্টিং এর ভিতর আছি, আর আমি তো একটা চরিত্রের ভিতর আছি। আমি হয়েছি বজরং বলি।
বজরং বলি, যা চেহারা এই বজরং বলির, বলি দিয়ে সব কটাকে বলে দিচ্ছি, সব কটাকে বলে দিচ্ছি, এই চেহারায় যদি এ বজরং বলি সেজে স্টেজে উঠে অভিনয় করে তাহলে আমি শিওর ওই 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 মাঠ থেকে সোজা ছুড়বে ওই আলু, টমেটো, ডিম।
ইয়া টমেটো, আলু, ডিম, ইয়া ইয়া ইয়া। লোকে লোকে আমার এই চেহারায় যাবে না, আমার প্রতিভা দেখবে, আমার আমার অ্যাক্টিং দেখবে। আমি যখন এই গদাটা তুলে ওই লঙ্কায় গিয়ে ওই স্বর্ণ লঙ্কা গেছি রে, গেছি, আমি আগুন জ্বালিয়ে দেবো।
এই তোমাদের বজরং বলির ছিঁড়ি, বেটা গদা তুলতে পারছে না, এটা গদার ওজন নিতে পারছে না, সে হচ্ছে বজরং বলি। ওরে বজরং বলি রে, তোর ওই লেজে আগুন, ওই লেজে আমি আজকেই আগুনটা ধরাচ্ছি, দাঁড়া।
আরে এসব থাক এখন, তুমি যখন উঠেই পড়েছো তোমাকে চাটা পাঠিয়ে দিচ্ছি, আর তুমি ততক্ষণ পাটটা চট করে করে ফেলো। ওই জায়গাটা করো যেখানে তুমি লক্ষণকে অনুরোধ করছো সোনার হরিণ আনতে, ওই জায়গাটা করো।
এই বাসি মুখে আমি এখন পাঠ করব, অভিনয় করব? এখানে আমার টুথব্রাশ নেই, টুথপেস্ট নেই, প্রত্যেকটা দিন আমাকে নিমের দাঁতুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আর আর আমি এখন সকালবেলা ফ্রেশ কোথায় হতে যাবো?
সম্ভব সম্ভব, আজকে তোমাকে ওই মাঠেই যেতে হবে। ওই ঘটি নাও, লোটা নাও, চলে যাও মাঠে, হাত মাটি করে।
সিরিঙ্গি।
এত রুষ্ট হয়েও না হে রমণী, হে জনক নন্দিনী, এত রুষ্ট হয়েও না।
এই এই এই, একদম না, একদম না, একদম না। এইসব যাত্রার ডায়লগ কিন্তু একদম প্র্যাকটিক্যাল লাইফে আমি সহ্য করতে পারি না, নইলে কিন্তু তোরও কানের গোড়ায় দেবো এক, বলে রাখলাম। চুপ।